আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে একটু ঘুরফির করব বলে বের হচ্ছি। ছোট ননদ ফোন দিয়ে বললো সবাই মিলে একটু ঘুরতে যাব, এই জন্য রেডি হয়ে গেছি। আপুরা আসছে, দেখা যাক কোথায় যাওয়া যায়। আর আজকে আমার আউটফিট আমি এভাবেই রেডি হয়ে গেছি। কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন। রেডি হয়ে গেছি, এখন আপুরা আসলেই বের হব। একটু ছবি তুলবো এখন। নতুন ছাদে যাচ্ছি একটু ছবি তোলার জন্য। চলো সোহানা, আর আমার ফটোগ্রাফার হচ্ছে সোহানা। সোহানাকে নিয়ে এখন ছাদে যাচ্ছি। ছাদে চলে এসেছি, এখন প্রকৃতির মাঝখানে একটু ছবি তুলবো, দেন নিচে চলে যাব। তো ছবি তুলে নিই। আমাদের ছবি টবি তোলা শেষ, এখন আমরা এই যে চলে এসেছি আমার ননদ, এখন আমরা গাড়িতে উঠে যাব, দেন একটু ঘুরতে যাব। আমরা সবাই গাড়িতে উঠে গেছি, এখন কোথায় ঘুরতে যাব কোথায় ঘুরতে যাব সবাই এটা প্ল্যান করছি, কিন্তু কোথায় যাব ঠিক করতে পারছিলাম না। আর অনেক বৃষ্টিও হচ্ছিল, চারিদিক সবুজ সবুজ হয়েছিল, চারিদিকে কিন্তু অনেক কিছু ডুবেও গেছে। তো সব কিছু মিলে ওয়েদারটা মোটামুটি বেশ ভালো লাগছিল। আর সবাই একসঙ্গে থাকলে কিন্তু পরিবারের বেশ ভালোই লাগে। আর যেতে যেতে আপুদের কোল্ড স্টোরও পড়ছিল, তো সবাই মিলে একটু কোল্ড স্টোরটা দেখে নিচ্ছিলাম। তো এই ছিল আপুদের কোল্ড স্টোর। দেন আমরা সবাই আবার চলে যাই। আর যেতে যেতে ট্রেন সামনে পড়ে, তো ট্রেন পড়া মানেই দেখব, কারণ প্লেনে যতই চড়ুন ট্রেনে যতই চড়ুন এই দুইটা দেখার আগ্রহ কখনোই মেটে না। তারপরে সবাই সিদ্ধান্ত নিলাম আমরা বগুড়া মমইনে যাব। তো তারপরে আমরা মমইনে প্রবেশ করলাম। আর প্রবেশ করতে করতে আমাদের প্রায় বিকেল হয়ে গেছিলো। এত বেশি ক্রাউড ছিল মমইনে, কিন্তু অনেক ক্রাউড থাকে সারাদিন। সকাল 10টার পর থেকে সম্ভবত ওপেন করে দেয়। তাছাড়া কিন্তু যদি একটু খোলামেলা যেহেতু দেখতে অনেক ভালো লাগে, কিন্তু একটু ক্রাউড কম হলে পরিবেশটা আরও অনেক বেশি মজার হয়। যারা হোটেলে থাকে তারা তো রাত 10টার পর থেকে ফ্রি পায়, এই সময়টা কিন্তু অনেক সুন্দর থাকে। এটা হচ্ছে মমইনের পার্কিং এরিয়াও। শুরুর দিকেও পার্কিং ছিল, বাট আমরা পার্কিং না পাওয়ার কারণে নতুন এই সাইডে চলে এসেছি। পুরো পার্কিং একদম ভর্তি। মমইনের হলো খেজুর বাগান, তাই না? ভালো লাগছে কিন্তু। খেজুরের পাতার ইয়া থাকে, কাটা থাকে। হ্যাঁ, সুন্দর লাগছে কিন্তু। খেজুর গাছগুলো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। তো চলো, ঢুকেছে কি যেন সোহানা, সোহানা বলে আমার সোহানাই চলে আসছে।
যাও যাও, সবাইকে সার্ভিস দিচ্ছে আন্টি। আমরা চলে এসেছি মমইন বগুড়ায়, মমইন রিসোর্টে, হোটেল অ্যান্ড রিসোর্ট। এখন এখানে একটু আমরা ঘোরাঘুরি করব, দেন তারপরে যাব। বাচ্চারা তো একটু রাইডস করবে। আর মমইনের অনেক সুন্দর সুন্দর ঘোরার জায়গা, খেলার জায়গা, খাওয়া দাওয়ার জায়গা, টাইম স্পেন্ডের জায়গা। দেন আমরা এখন এখানে সবাই সময় কাটাবো। আকাশে প্রচুর মেঘ, আমাদের আসতে আসতে সন্ধ্যা লেগে গেছে প্রায়। আমরা বের হয়েছি 4টা 5, 4:30 নাগাদ। এই মমইনের অনেক গ্যাদারিং, অনেক গ্যাদারিং। এর আগে যখন এসেছি এত গ্যাদারিং ছিল না। আর এই যে বাচ্চারা সব জেদ ধরেছে সাইকেল চড়বে, তো বাচ্চাদেরকে নিয়ে এখন সাইকেল রাইডস করব। আপনারা সাথেই থাকুন। তো আমরা এখন সাইকেল রাইডস করব, সবাই মিলে সাইকেল নিয়েছি। দুই চাকার সাইকেল তো আর চালাতে পারি না, এই জন্য সাইকেল নিয়েছি তিন চাকার। তিন চাকার না সাইকেল, ও না চার চাকায়, বাট হচ্ছে সাপোর্ট দিয়ে একসঙ্গে আমরা সবাই মিলে চালাতে পারবো এরকম সাইকেল নিয়েছি। এখন সেই সাইকেলটা আমরা সবাই মিলে মমইনে ঘুরে বেড়াবো। তো চলুন, এই যে আমাদের সাইকেল, এই সাইকেল এর আগের বারও চালিয়েছিলাম, মানে কম্পিটিশন করে গেছি এই সাইকেল নিয়ে। এবার কম্পিটিশন না, কিন্তু সবাই মিলে একসঙ্গে চালাবো। ও, এই সাইকেল দুইটা নেওয়া হয়েছে, যেই সাইকেলই হোক, এটাও চালাতে হয়, না চালালে হয় না। কেমন লাগছে বলো? সেই সুদূর থেকে এসছি আমরা সাইকেল চালানোর জন্য এবং রাইডসের জন্য। এখন আমরা হচ্ছে সাইকেল দিয়ে স্টার্ট করছি। কে একটু তাড়াও সবাই। সাইকেল রাইড করতে করতে আমাদের পা ব্যথা।
ভাই আমি নাম কো।
আল্লাহ, এই জায়গাটা অনেক সুন্দর।
এটা পিছে
এর আগে একবার এসছি
জোর লাগা আছে ভাই,
আমরা প্যাডেল করতে করতে, না না মানে সামনে প্যাডেল করলে পিছে প্যাডেল করা যাচ্ছে না।
পা ব্যথা হয়ে গেছে আমাদের। আমি এতক্ষণ ধরে একটু থামিনি,
আমি তো বসেই নাই, আমি এই এক চিমটি জায়গায় বসে আছি।
আমরা বসতে পারছি না, হাতে পারছি না।
এই জায়গাটা অনেক সুন্দর। হচ্ছে আমরা তিনজন, আর সামনে আছে ওরা মামা ভাগ্নে, আর মিশু আপুরা অন্য সাইকেল আছে।
মামা ভাগ্নি, মামা ভাগ্নি।
আমি অন্য সাইকেলে ছিলাম, বাট অন্য সাইকেল থেকে এবার এই সাইকেলে শিফট হয়ে গেছি বাবুর জন্য। বাবু উঠছিল না।
থামো থামো, শিফট হবে, শিফট হবে। আন্টি দেখো হাত টাত মেলে।
লাও।
শেষ, মানে যত ক্যালোরি ছিল সব আমরা শেষ করে দিয়েছি। কেমন লাগলো বলো? সেই ছিল, সেই। বাইরে বৃষ্টি এসছে, এখন হচ্ছে ওরা যাচ্ছে প্লে জোনে। ওফ বাবা, এই হলো মমইনের প্লে জোন। এলে গেছি একদমই। প্লে জোনটা খুব একটা বেশি বড় না, বিভিন্ন রকমের কম্পিউটার প্লে জোন আছে। বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে, অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছে। আর এদিকে যারা রাইডসে উঠেছে, সরি সরি, এখানে বাবু উঠেছে হচ্ছে বাইক গেমে, আর আরিয়ান ওইদিকে কি গেমে উঠেছে দেখতে হবে। লাগছে খেলতে ভালো? শেষ, গেম ওভার। এবার আরিয়ান উঠে যাও। মাসিহাত এবার তুমি কোনটা করবা? চলো ওই জায়গাটা দাঁড়াবো। বসলো, এবার এবার ওখানে
ইয়া দাও, ইয়া দাও, টিকিট দাও।
এসে ইয়া দিচ্ছে, জানে। সব রাইড শেষ, আমরা আবার বৃষ্টিতে একটু হাঁটছি আর এখন বৃষ্টিতে ঘুরে ঘুরে দেখছি। সাইকেলিং করার পরে মোটামুটি সবার পিপাসাও লেগে যায়। আর এত বৃষ্টি হয়েছে, দেখুন কতটা বৃষ্টি জমে গেছে। এখন মমইনের যে কফি শপ আছে, আমরা সবাই মিলে সে কফি শপে চলে যাচ্ছি। যে খুব একটা ভারী খাবার এখানে খাওয়ার ইচ্ছা নাই, আবার আছেও, দেখা যাক লাস্ট পর্যন্ত মোট কোন দিকে যায়। এটা হচ্ছে ভেতরে কফি শপের। আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম। এখন আমরা একটু ঘুরে ঘুরে এক্সপ্লোর করব পুরা মমইন। বাবা, আমরা এখন মা ছেলে এখানে বসলাম, বসে থেকে থেকে একটু গল্প করব। এখন এখানে গল্প করব, তারপরের দিন কোথায় যাব? বুথে কথা বলতে যাব, বিদেশে। আচ্ছা বুথ, আর আমরা হচ্ছে বুথে কথা বলতে যাব। হ্যালো। এটা হচ্ছে পুরো মোমোইনের ম্যাপ। মোমোইনের কোথায় কি আছে এখানে সব কিছু দেয়া আছে। এটা হচ্ছে পুরো মোমোইনের ম্যাপ। আয় পাগলু, কোন দিকে যাচ্ছিস? এইদিকে। অনেকবার এসেছি আর ঘোরাঘুরির কিছুই নাই, তারপরেও অনেক হাঁটাহাঁটি করলাম। এখন অনেক রাত হয়ে গেছে। সবচেয়ে বড় কথা বাচ্চারা রাইডসে উঠেছে, ঘোরাফেরা করেছে, খেলেছে, এটাই অনেক। দোলনাতে উঠেছে, আর কি বা আছে করার। এখন আমরা বাসায় যাব। বাসায় যাব বললেও তো যাও না, সেই অনেক দূর রাজশাহী। দেন এখান থেকে একটু ঘুরতে ঘুরতেই যাব। টুকটাক খাওয়া দাওয়া তো রাস্তার মাঝখানে হবেই। দেন ঠিক আছে, টাটা, বাই বাই। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর এইরকম আরও ভিডিও ভালো ভালো পেতে অবশ্যই বেল আইকন প্রেস করে থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এটা কি বিফ না চিকেন?
খুলে দি। খুলবো না।